বেলা দুইটা ত্রিশ মিনিট থেকে শুরু হবে ভারত বাংলাদেশ ম্যাচ। বিশ্বকাপের নিজেদের চতুর্থ ম্যাচে মাঠে নামছে দুই দল। মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এই ম্যাচকে ঘিরে উত্তেজনার কমতি নেই। গত দুই ম্যাচে ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের কাছে পরাজিত হওয়ার পর ভারতের বিপক্ষে জয়ের ধারায় ফিরতে চায় বাংলাদেশ দল। সে লক্ষ্যে দলে পরিবর্তন আনছে টিম ম্যানেজমেন্ট। ভারতের বিপক্ষে ব্যাটিং সহায়ক এই পিচে টাইগারদের একাদশে দেখা যাবে তিন পেসারকে। গত কয়েক ম্যাচের মতো এই ম্যাচেও Taskin আহমেদ, মোস্তাফিজুর রহমান থাকবেন একাদশে। শরীফুলের জায়গায় পরিবর্তন আসবে, সেখানে দেখা যাবে হাসান মাহমুদকে। এছাড়াও দলে আরও একটি পরিবর্তন আসছে, শেখ মেহেদীর জায়গায় দলে অন্তর্ভুক্ত করা হবে বিশেষজ্ঞ স্পিনার নাসুম আহমেদকে। বাংলাদেশের একাদশ হতে পারে Shakib Al Hasan, Liton Das, Mehedi Hasan Miraz, Najmul Hossain Shanto, Towhid Hridoy, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Nasum Ahmed, Taskin Ahmed, Hasan Mahmud এবং মুস্তাফিজুর রহমান। এদের নিয়েই ভারতের বিপক্ষে ম্যাচে মাঠে নামতে পারে বাংলাদেশ।